তানজিলুম মির রাব্বিল আলামিন। এটা বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কোরআন, এটা হলো কোরআন। দ্বিতীয় প্রভাব হলো এটা সূরা হাক্কার তেলাওয়াত। তিন নম্বর প্রভাব, ওমর যখন পুরস্কারের লোভে মুহাম্মাদের কল্যাণের জন্য রওনা হয়ে গেল, পথের মধ্যে একজন ব্যক্তির সাথে মোলাকাত, বলে কোথায় যাও মুহাম্মাদের কল্যাণতে? বলে আগে নিজের ঘর সামলাও, গিয়া দেখো তোমার বোন ফাতেমা আর ভগ্নিপতি সাঈদ নবীর কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. নূরে মদীনা মানব কল্যাণ সংস্থা
মদিনা মানব কল্যাণ সংস্থা
রূপগঞ্জ থানা শাখার উদ্যোগে আয়োজিত
আয়োজিত
প্রখ্যাত আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি আল আমিন দামাত বরকাতুহুমের মেধাবী কন্যা হাফেজা মুজাহিদা ইসলাম আফিফায়ের হিফজ সমাপনী উপলক্ষে আয়োজিত
আলেম দ্বীন মাওলানা বারাকাতুহুমের মুজাহিদা ইসলাম আফিফায়ের হিফজ সমাপনী উপলক্ষে আয়োজিত
আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান ও ওয়াজ মাহফিলের মুহতারাম সম্মানিত সভাপতি,
আজকের এই সম্মানিত সভাপতি,
নূরে মদীনা মানব কল্যাণ সংস্থার মুহতারাম চেয়ারম্যান হযরত আল্লাম হযরত মাওলানা মুফতি রিয়াজুল ইসলাম আজহারি দামাত বরকাতুহুম আলিয়া,
মদিনা মানব কল্যাণ সংস্থার মোহতারাম চেয়ারম্যান হযরত আল্লাহ মাওলানা মুফতি ইসলাম আজহারি দামাত বারাকাতুহুম আলিয়া,
আজকে অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট ইসলাম প্রিয়, দিন প্রিয়, কোরআন প্রিয় সম্মানিত মুরব্বিয়ান, কলিজার টুকরা যুবক ভাইরা, পর্দার অন্তরালের শ্রদ্ধেয় সম্মানিত মা বোনেরা, করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর যে মহান আল্লাহ পাক আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে ভালোবেসে এই জান্নাতের বাগানে, বেহেশতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন।
দান করেছেন।
এজন্য মহান রবের দরবারে কালিমাত শুকর সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
এজন্য মহান রবের দরবারে কালিমা শুকর সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
আমি পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দখানা সূরা থেকে সূরা ইব্রাহিমের এক নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
পবিত্র কোরআনে কারীমের একশত চোদ্দখানা সূরা থেকে সূরা ইব্রাহিমের এক নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারীমকে কেন নাজিল করেছেন, লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করেছেন।
আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে কারীমকে কেন নাযিল করেছেন, লক্ষ্য সম্পর্কে আলোচনা করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ-যুলুমাতি ইলান নূর।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরার শুরুতেই হরফুল মুকাত্তা এনেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরার শুরুতেই হরফুল মুকাত্তা এনেছেন।
হরফুল মুকাত্তাআতের অর্থ আল্লাহ এবং তার রাসূল ছাড়া কেউ জানে না।
হরফুল মুকাত্তাআতের অর্থ আল্লাহ এবং তার রাসূল ছাড়া কেউ জানে না।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা এমন কিতাব, আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এটা এমন কিতাব, আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আপনার উপরে কিতাব নাজিল করেছি যেন গুমরাহির অন্ধকারে আচ্ছন্ন মানুষগুলোকে হেদায়েতের পথে পরিচালিত করা যায়, এই জন্য আমি আল্লাহ কোরআন নাজিল করেছি।
আপনার উপরে কিতাব নাযিল করেছি যেন গুমরাহির অন্ধকারে আচ্ছন্ন মানুষগুলোকে হেদায়েতের পথে পরিচালিত করা যায়, এই জন্য আমি আল্লাহ কোরআন নাযিল করেছি।
কোরআন নাজিল করার উদ্দেশ্য হলো যারা পথভ্রষ্টতায় নিমজ্জিত, পথহারা, পথ ভোলা মানুষদেরকে হেদায়েতের অভীষ্ট লক্ষ্যে পৌঁছার জন্যই নাজিল করা হয়েছে মহাগ্রন্থ পবিত্র কোরআনে কারীম।
কোরআন নাযিল করার উদ্দেশ্য হলো যারা পথ ভ্রষ্টতায় নিমজ্জিত, পথ হারা, পথ ভোলা মানুষদেরকে হেদায়েতের অভীষ্ট লক্ষ্যে পৌঁছার জন্য নাযিল করা হয়েছে মহাগ্রন্থ পবিত্র কোরআনে কারীম।
সুতরাং এই কোরআনের এই কোরআনে কারীমের সংস্পর্শে যারা এসেছে তারাই সফলতা অর্জন করতে পেরেছে।
সুতরাং এই কোরআনের এই কোরআনে কারীমের সংস্পর্শে যারা এসেছে তারা সফলতা অর্জন করতে পেরেছে।
এই কোরআনের সংস্পর্শে যারা মিলিত হয়েছে তারাই জান্নাতের পথ অর্জন করতে পেরেছে।
এই কোরআনের সংস্পর্শে যারা মিলিত হয়েছে তারা জান্নাতের পথ অর্জন করতে পেরেছে।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা সময়ে পৃথিবীর বুকে আগমন করেছেন, যেই সময়ে মানুষেরা পথ বলে পথ হারা হয়ে পথভ্রষ্টতার এমন অবস্থায় ছিল, মানুষের ভিতরে কুফরিয়াতের হালত এমন ছিল।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা সময়ে পৃথিবীর বুকে আগমন করেছেন, যেই সময়ে মানুষেরা পথ পথ হারা হয়ে পথভ্রষ্টতার এমন অবস্থায় ছিল, মানুষের ভিতরে হালত ছিল।
সেই সময়কে বলা হতো আইয়ামে জাহিলিয়াত, চরম মূর্খতার যুগ, বর্বরতার যুগ।
সেই সময়কে বলা হতো আইয়ামে জাহিলিয়াত, চরম মূর্খতার বর্বরতার যুগ।
সেই বর্বরতার যুগে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের মাধ্যমে এমন এমন ব্যক্তিকে হেদায়েতের পথে পরিচালিত করেছেন যারা গুমরাহির পথে ডুবেছিল, যারা খুন খারাপির মাধ্যমে, মানুষের রক্তের মাধ্যমে, যারা হোলি খেলা খেলতো, যারা সদা সর্বদা নারীদের ইজ্জত নিয়ে হোলি খেলা খেলতো, এই কোরআনের সংস্পর্শে আসার পরে তারা পৃথিবীর শ্রেষ্ঠ মানবে রূপান্তরিত হয়ে যায়।
সেই বর্বরতার যুগে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের মাধ্যমে এমন এমন ব্যক্তিকে হেদায়েতের পথে পরিচালিত করেছেন যারা গুমরাহির পথে ডুবেছিল, যারা খারাপের মাধ্যমে, মানুষের রক্তের মাধ্যমে, যারা হোলি খেলা খেলতো, যারা সদা সর্বদা নারীদের ইজ্জত নিয়ে হোলি খেলা খেলতো, এই কোরআনের সংস্পর্শে আসার পরে তারা পৃথিবীর শ্রেষ্ঠ মানবে রূপান্তরিত হয়ে যায়।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, কাফির বেঈমানেরা মুসলমানদের উপরে নির্যাতন শুরু করে দিল।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, কাফির বেঈমানেরা মুসলমানদের উপরে নির্যাতন শুরু করে দিল।
কাফির বেঈমানেরা মুসলমানদের উপরে যখন চরম জুলুম নির্যাতন শুরু করে দিল, এমন পর্যায়ে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম বিউমারাইন, আল্লাহ তাআলা দুই উমরের একজনের মাধ্যমে ইসলামকে শক্তিশালী করে দেন।
কাফির বেঈমানেরা মুসলমানদের উপরে যখন চরম জুলুম নির্যাতন শুরু করে দিল, এমন পর্যায়ে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা আইজিল ইসলাম বিউমারাইন, আল্লাহ তাআলা উমরের একজনের মাধ্যমে ইসলামকে শক্তিশালী করে দেন।
একজন হলো ওমর ইবনে হিশাম, আর একজনের নাম হলো ওমর ইবনুল খাত্তাব।
একজন হলো ওমর ইবনে হিশাম, একজনের নাম হলো ওমর ইবনে খাত্তাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমর ইবনুল খাত্তাবের ব্যাপারে দোয়া কবুল করে নিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ওমর ইবনুল খাত্তাবের ব্যাপারে দোয়া কবুল করে নিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলেন।
তিনটা প্রভাবে তিনি প্রভাবান্বিত হয়ে যান।
তিনটা প্রভাবে তিনি প্রভাবান্বিত হয়ে যান।
এক নাম্বার হলো নবীজির দোয়া।
এক নম্বর হলো নবীজির দোয়া, দোয়ার বরকতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক হেদায়েতের মতন দৌলত দান করেন।
দোয়ার বরকতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক হেদায়েতের মতন দৌলত দান করেন। দুই নাম্বার হলো নবীজি যখন পবিত্র কোরআনে কারীমের সূরা হাক্কা তেলাওয়াত করতেছিলেন, ওমর পিছন দিক থেকে তেলাওয়াত শুনতেছিল।
দুই নম্বর হলো নবীজি যখন পবিত্র কোরআনে কারীমের সূরা হাক্কা তেলাওয়াত করতেছিলেন, ওমর পিছন দিক থেকে তেলাওয়াত শুনতেছিল।
এত চমৎকার তেলাওয়াত, এত সুন্দর সুন্দর কথা, বাচন ভঙ্গি এত সুন্দর, এটা সাধারণ মানুষের কোনো কিতাব হতে পারে না, কোনো সাধারণ মানুষের কথা নয়, বরং মুহাম্মদ বড় কবি হয়ে গেছে, মুহাম্মদ বড় সাহিত্যিক হয়ে গেছে।
এত চমৎকার তেলাওয়াত, এত সুন্দর সুন্দর কথা, এত সুন্দর, এটা সাধারণ মানুষের কোনো কিতাব হতে পারে না, সাধারণ মানুষের কথা নয়, বরং মুহাম্মদ বড় কবি হয়ে গেছে, মুহাম্মদ বড় সাহিত্যিক হয়ে গেছে।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাহু লাকুরআন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম।
অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাহু লাকুরআন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম।
এটা সম্মানিত দূতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন।
এটা সম্মানিত দূতের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন।
ওমর যখন মনে মনে চিন্তা করতেছে, মুহাম্মদ মনে হয় বড় সাহিত্যিক হয়ে গেছে, মুহাম্মদ মনে হয় বড় কবি হয়ে গেছে, এর জবাবটা নবীজির তেলাওয়াতের ভিতরেই আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন।
যখন মনে মনে চিন্তা করতেছে মুহাম্মদ মনে হয় বড় সাহিত্যিক হয়ে গেছে, মনে হয় বড় কবি হয়ে গেছে, এর জবাবটা তেলাওয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে দিলেন, নবীজি তখন তেলাওয়াত করতেছিলেন।
নবীজি তখন তেলাওয়াত করতেছিলেন। ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন।
ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির কণ্ঠ থেকে বের করে দিলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন, এটা কোনো গণকের কথাও নয়, ওয়ালা বিকাউলি শাইরিন, এটা কোনো কবির বানানো কথা নয়, কলিলাম মা তুমিনুন, তোমরা অল্প সংখ্যক লোকেরা ঈমান এনে থাকো।
আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির কণ্ঠ থেকে বের করে দিলেন, কাহিনী, কথাও নয়, ওয়ালা বিকাউলি শাইরিন, এটা কোনো কবির বানানো কথা নয়, কলিলাম মা তুমিনুন, তোমরা অল্প সংখ্যক ঈমান এনে থাকো।
যখন প্রথম আয়াত তেলাওয়াত করলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন, এটা কোনো কবির কথা নয়, বরং তোমরা অল্প সংখ্যক লোকেরা ঈমান এনে থাকো।
প্রথম আয়াত তেলাওয়াত করলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন, এটা কোনো কবির কথা নয়, বরং তোমরা অল্প সংখ্যক লোকেরা ঈমান এনে থাকো।
হযরত ওমর মনে মনে চিন্তা করলেন, আমি যে নবীর ব্যাপারে কমেন্টস করলাম মুহাম্মদ কবি হয়ে গেছে, এটা মুহাম্মদ কিভাবে জানল?
ওমর মনে মনে চিন্তা করলেন, আমি যে নবীর ব্যাপারে কমেন্টস করলাম, মুহাম্মদ কবি হয়ে গেছে, মুহাম্মদ কিভাবে জানল?
মুহাম্মদ তার কথার মাধ্যমে নামাজের ভিতরে জবাব দিয়ে দিল, তার মানে হলো মুহাম্মদ গণক হয়ে গেছে।
মুহাম্মদ তার কথার মাধ্যমে নামাজের ভিতরে জবাব দিয়ে দিল, তার মানে হলো গণক হয়ে গেছে।
পরে আল্লাহ পাক সাথে সাথে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন, এটা কোনো গণকের বানানো কথা নয়।
পরে আল্লাহ পাক সাথে সাথে আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। এটা কোনো কথা নয়, কলিলাম মা তাযাক্কারুন, তোমরা অল্প সংখ্যক লোকেরাই এই বিষয়ে তোমরা স্মরণ করে থাকো, বিশ্বাস করে থাকো, অনুধাবন করে থাকো।
কলিলাম মা তাযাক্কারুন, তোমরা অল্প সংখ্যক লোকেরাই এই বিষয়ে তোমরা স্মরণ করে থাকো, বিশ্বাস করে থাকো, অনুধাবন করে থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কণ্ঠ থেকে এইভাবে বের করে দিলেন, কবিও না গণক না, তখন ওমর মনে মনে চিন্তা করে, কবির কথাও যদি না হয়, গণকের কথাও যদি না হয়, তাহলে এটা কি এত চমৎকার কথা মুহাম্মাদের জবান থেকে বের হয়?
আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ থেকে এইভাবে বের করে কবিও না কোনো নাম, মনে মনে চিন্তা করে কবির কথাও যদি না হয়, কথাও যদি না হয়, তাহলে এটা কি এত চমৎকার কথা মুহাম্মাদের জবান থেকে বের হয়?
আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে নবীর জবান থেকে বের করে দিলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে নবীর জবান থেকে বের করে দিলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন।
এটা বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিলকৃত কোরআন, এটা হলো কোরআন।
এটা বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নাযিলকৃত কোরআন, এটা হলো কোরআন।
এই আয়াতগুলো যখন ওমর শুনেছিল, তার অন্তরের ভিতরে কোরআনের প্রভাব এমনভাবে সৃষ্টি হলো, ওমরের মনটা কিন্তু তখনও তখনও নরম হয়েছিল, কিন্তু ইসলাম গ্রহণ করে নাই।
এই আয়াতগুলো যখন ওমর শুনেছিল, তার অন্তরের ভিতরে কোরআনের প্রভাব সৃষ্টি হলো। ওমরের মনটা তখন তখনও নরম হয়েছিল, ইসলাম গ্রহণ করে নাই।
দ্বিতীয় প্রভাব হলো এটা সূরা হাক্কার তেলাওয়াত।
দ্বিতীয় প্রভাব হলো এটা সূরা হাক্কার তেলাওয়াত।
তিন নম্বর প্রভাব, ওমর যখন পুরস্কারের লোভে মুহাম্মাদের কল্যাণের জন্য রওনা হয়ে গেল, পথের মধ্যে একজন ব্যক্তির সাথে মোলাকাত, বলে কোথায় যাও মুহাম্মাদের কল্যাণতে?
তিন নম্বর প্রভাব, ওমর যখন পুরস্কারের লোভে মুহাম্মাদের কল্যাণের রওনা হয়ে গেল, পথের মধ্যে একজন ব্যক্তির সাথে মোলাকাত, কোথায় যাও মুহাম্মাদের কল্যাণতে?
বলে আগে নিজের ঘর সামলাও, গিয়া দেখো তোমার বোন ফাতেমা আর ভগ্নিপতি সাঈদ নবীর কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আগে নিজের ঘর সামলাও, গিয়ে দেখো তোমার ফাতেমা আর ভগ্নিপতি সাঈদ নবী কালিমা মুসলমান হয়ে গেছে।
ওমরের মেজাজ গরম হয়ে গেল, দৌড় দিল বাড়ির দিকে।
হয়ে গেল। দৌড় দিল বাড়ির দিকে।
প্রথমেই দরজার সামনে দাঁড়াইয়া একটু অপেক্ষা করে শুনল ভিতর থেকে কিসের আওয়াজ, কিসের কণ্ঠ শোনা যায়।
প্রথমেই দরজার সামনে দাঁড়াইয়া একটু অপেক্ষা করে শুনল ভিতর থেকে কিসের আওয়াজ শোনা যায়।
এরপরে দরজায় নক করলো।
এরপরে দরজায় নক করলো।
ফাতেমা শুনে তার বোন ওমরের কণ্ঠ থেকে আওয়াজ।
তার বোন আওয়াজ।
দ্রুত কোরআনের তেলাওয়াতকৃত আয়াত সাথে সাথে গোপন করে ফেললো, দরজা খুলে দিল।
আয়াত সাথে সাথে
ওমর ভিতরে ঢুকে ঢোকার পরে বলে, তোমরা নাকি মুহাম্মাদের কালিমা পড়েছে?
দরজা খুলে দিল, আমার ভিতরে ঢুকে। ঢোকার পরে বলে, তোমরা নাকি মুহাম্মাদের কালিমা পড়েছে?
বলে হ্যাঁ পড়েছি।
বলে হ্যাঁ পড়েছি।
আমি ওমরের অবস্থা কি তোমরা জানো না?
আমি ওমরের অবস্থা তোমরা জানো না?
বলে তাও জানি।
বলে তাও জানি।
তবে কোন দুঃসাহসে তোমরা মুহাম্মদ থেকে কালিমা পড়ে মুসলমান হইলাম?
সাহসে মুহাম্মদ থেকে মুসলমান হইলাম।
এবার হযরত ওমর তখনও তো কালিমা পড়ে নাই, বোনের উপরে আক্রমণ শুরু করে দিল।
কালিমা পড়ে নাই, বোনের উপরে আক্রমণ শুরু করে দিল।
বোন ভগ্নিপতি সাঈদের উপরে আক্রমণ।
সাঈদের উপর আক্রমণ।
এক পর্যায়ে বোন রক্তাক্ত হয়ে গেল।
এক জীবন হয়ে গেল।
বোন তো বোনের শরীর থেকে যখন রক্ত বের হওয়া শুরু হয়ে গেল, বোনকে ডাক দিয়ে বলে, বোন, এই মুহাম্মদের কালিমার ভিতরে কি মজা পেয়েছো, কি স্বাদ পেয়েছো, রক্তে রঙিন হয়ে গেল, এরপরও কালিমা ছাড়ো না।
তো বোনের শরীর থেকে যখন হয়ে গেল, ডাক দিয়ে বলে, বোন, এই মুহাম্মাদের কালিমার ভিতরে কি মজা পেয়েছো, কি পেয়েছো, রক্তে রঙিন হয়ে গেল, কালিমা ছাড়ো না।
বোন ফাতেমা ডাক দিয়া বলে, ও ভাই ওমর শোনো, আমাকে যদি মারতে মারতে শেষ করেও দেও, যতক্ষণ পর্যন্ত আমার নিঃশ্বাস থাকবে ততক্ষণ পর্যন্ত ইমানের কালিমা একটা সেকেন্ডের জন্য ছেড়ে দিব না।
ডাক দিয়া বলে, ও ভাই ওমর, আমাকে যদি মারতে মারতে শেষ করেও দেও, যতক্ষণ পর্যন্ত আমার নিঃশ্বাস থাকবে ততক্ষণ পর্যন্ত কালিমা একটা সেকেন্ডের
একটা মুহূর্তের মধ্যে আমি ইমানের কালিমা ছেড়ে দিব না।
একটা ছেড়ে দিব না।
ওমরের মনটা আবার নরম হয়ে গেল।
ওমরের নরম হয়ে গেল।
বোনের শরীর থেকে রক্ত দেখে রক্ত লক্ষণ করে তার সহ্য হলো না।
বোনের শরীর থেকে রক্ত দেখে রক্ত করে তার সহ্য হলো না।
বোনের শরীরে রক্ত দেখে তার সহ্য হলো না।
বোনের শরীরে রক্ত দেখে তার সহ্য হলো না।
বোনকে ডাক দিয়া বলে, বোন, কি জানি তোমরা পড়তেছিলে, আমাকে একটু দাও।
ডাক দিয়া বলে, বোন, কি জানি তোমরা একটু দাও।
বোন ডাক দিয়া বলেন, না কেন জিসুন, তুমি তো নাপাক, গোসল করে আসো, পবিত্র হও, এরপরে তোমার হাতে দেওয়া হবে।
বোন ডাক দিয়া বলে, তুমি তো না পান, গোসল করে আসো, দেওয়া হবে।
হযরতে ওমর পবিত্র হলেন এবং ওই চিরকুটটি যেটি তেলাওয়াত করতেছিল সেই তেলাওয়াতের কাগজটা ওমরের হাতে দেওয়া হলো।
পবিত্র হলেন এবং যেটি তেলাওয়াত করতেছিল সেই তেলাওয়াতের হাতে দেওয়া হলো।
ওমর তো আরবি বুঝত, যখন তেলাওয়াত করতেছে এত চমৎকার কোরআন, আর ওমরের চোখ থেকে পানির ফুটাগুলো ঝরতেছে।
আরবি বুঝতো, যখন করতেছে এত চমৎকার কোরআন, আর চোখ পানির ফোঁটাগুলো ঝরতেছে।
ওমর যেন মনে মনে কালিমা পড়ে ফেলেছে।
ওমর যেন মনে মনে কালিমা পড়ে ফেলেছে।
ওমর তরবারি হাতি নিয়ে দৌড়ায়।
ওমর তরবারি হাতে দৌড়ায়।
নবীজির দরবারে দারুল আরকামে নবী অবস্থান করেছিলেন।
দরবারে অবস্থান করেছিলেন যারা
যারা নবীজির দরজার সামনে তারা ওমরের টাঙ্গা তরবারি দেখে ভীত সন্ত্রস্ত হয়ে গেল।
তারা ওমরের তরবারি হয়ে গেল।
ডাক দিয়া বলেন, নবীজি অনুমতি দেন ওমরকে দমন করে ফেলি।
করে ফেলি।
অথবা দরজা বন্ধ করে দেই। নবীজি বলেন, দমন করার দরকার নাই, দরজা বন্ধ করার দরকার নাই, ওমরকে সরাসরি আমার কাছে আসতে দাও।
বন্ধ করে দেই। নবীজি বলেন, করার দরকার নাই, বন্ধ করার দরকার নাই, আমার কাছে দাও।
হযরত ওমর যখন নবীর দরবারে আসলেন, কাঁধ মুবারকে হাত রেখে নবীজি বললেন, হে ওমর, এখনো বুঝি সময় হয় নাই, হেদায়েতের পথে, দ্বীনের পথে, নূরের পথে এখনো বুঝি আসার সময় হয় নাই।
দরবারে আসলেন, হাত রেখে নবীজি বললেন, ওমর, এখনো সময় হয় নাই, হেদায়েতের পথে, দ্বীনের পথে, নূরের পথে এখনো আসার সময় হয় নাই।
ওমর ডাক দিয়ে বলে, নবী, হ্যাঁ সময় হয়েছে, এই মুহূর্তে আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন।
সময় হয়েছে, এই মুহূর্তে আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়।
এবার নবীজি ওমরের সামনে তেলাওয়াত করে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সামনে তেলাওয়াত ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার ভাইয়ারা, ও পর্দার অন্তরালের মা বোনেরা, এই কোরআন হলো এমন কিতাব, উমরের মতন ব্যক্তি, যেই ব্যক্তি নবীর কল্যাণের জন্য, নবীজিকে হত্যা করার জন্য দৌড়ায়, এই কোরআনের সংস্পর্শে আসার কারণে হযরতে ওমর শুধু ভালো মানুষ হয় নাই, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের ভিতরে নবীর পরে দুই নাম্বার শ্রেষ্ঠ মানবে রূপান্তরিত হয়ে গেলেন।
আমার ভাইরা, ও মা বোনেরা, এই কোরআন হলো কিতাব। ওমরের মতন ব্যক্তি, যেই ব্যক্তি নবীর কল্যাণের জন্য নবীজিকে হত্যা করার জন্য দৌড়ায়, কোরআনের সংস্পর্শে আসার কারণে হযরত ওমর শুধু ভালো মানুষ হয় নাই, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের ভিতরে নবীর পরে দুই নম্বর শ্রেষ্ঠ মানবে
সুবহানাল্লাহ। হযরতে ওমর রাস্তা দিয়া যাইতেছে, সাথী সাহাবায়ে কেরাম একটা জায়গায় এসে ওমর তীব্র রোদ, রোদের ভিতরে ওমর অপেক্ষা করে দাঁড়াইয়া চোখ থেকে পানির ফোঁটাগুলো ঝরে।
হযরত ওমর রাস্তা দিয়া যাইতেছে, সাথী সাহাবায়ে কেরাম একটা জায়গায় এসে ওমর তীব্র রোদ, রোদের ভিতরে ওমর অপেক্ষা করে দাঁড়াইয়া চোখ থেকে পানির ফোঁটাগুলো ঝরে।
সাহাবীরা বলেন, হে ওমর খলিফাতুল মুসলিমিন, সবাই অপেক্ষা করতেছে, সবাই রোদের কারণে পসিনা ঘামগুলো বের হচ্ছে, আপনি দয়া করে আসেন।
সাহাবীরা বলেন, হে ওমর খলিফাতুল মুসলিমিন, সবাই অপেক্ষা করতেছে, সবাই রোদের কারণে ঘামগুলো বের হচ্ছে, দয়া করে আসেন।
এবার সাহাবী ডাক দিয়া বলে, আপনি কেন কাঁদেন?
সাহাবী ডাক দিয়া বলে, আপনি কেন কাঁদেন?
এই জায়গায় অপেক্ষা করে আপনি কেন কান্না করলেন?
এই জায়গায় অপেক্ষা করে আপনি কেন কান্না করলেন?
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, এটা এমন একটা স্মৃতি বিজড়িত জায়গা, যেই জায়গাতে আমি ওমর ছাগল চড়াইতাম, উট চড়াইতাম, ভেড়া বকরি আমি চড়াইতাম।
ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া বলেন, এটা এমন একটা স্মৃতি বিজড়িত জায়গা, যেই জায়গাতে আমি ওমর ছাগল চড়াইতাম, উট চড়াইতাম, ভেড়া বকরি আমি চড়াইতাম।
আমি অনেক সময় গাছের নিচে শুয়ে পড়তাম, উট ভেড়া বকরি লেদা সেনা করে দিত, এগুলো আমার শরীরে লেগে থাকতো।
আমি অনেক সময় গাছের নিচে শুয়ে পড়তাম, ভেড়া বকরি লেদাসেনা করে আমার শরীরে লেগে থাকতো।
আমার বাবা বলতো, তুই ভবিষ্যতে কিছুই হতে পারবে না, উট ভেড়া বকরি সেনা লেদা দেয়, সেগুলা পরিষ্কার করতে পারো না, দূরত্ব অবলম্বন করতে পারো না।
আমার বাবা বলতো, তুই ভবিষ্যতে কিছুই হতে পারবে না, বিছানা লেদা পরিষ্কার করতে পারো না, করতে পারো না।
আর সেই ওমর যখন ইসলামের যখন কালিমার পথে এসেছে, কোরআনের পথে যখন আসলো, কোরআনের সংস্পর্শে যখন আসলো, তখন সেই ওমর পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হলো।
আমার যখন ইসলামের কালিমার পথে এসেছে, কোরআনের পথে যখন আসলো, কোরআনের সংস্পর্শে যখন আসলো, সেই ওমর পৃথিবীর শ্রেষ্ঠ মানুষের রূপান্তরিত হলো।
এমনকি অর্ধ জাহানের বাদশাহ এই কোরআনের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন বানায়া দিলেন।
জাহানের বাদশা কোরআনের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়ে দিলেন।
সুবহানাল্লাহ। এই জন্য এই কোরআনের সংস্পর্শে আমাদের আসতে হবে, কোরআন পড়তে হবে, কোরআনকে ভালোবাসতে হবে।
এই জন্য কোরআনের সংস্পর্শে আমাদের আসতে হবে, পড়তে হবে, কোরআনকে ভালোবাসতে হবে।
এই যে একটা মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত হয়েছে, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসা।
এই যে একটা মাদ্রাসা এখানে বালিকা মাদ্রাসা, এই মাদ্রাসার ফসল মহিলা মাদ্রাসা থেকে হাফিজ কোরআন তৈরি হতে পারে, এর একটা বাস্তব উজ্জ্বল দৃষ্টান্ত।
এই মাদ্রাসার ফসল মহিলা মাদ্রাসা থেকেও যে হাফিজ কোরআন তৈরি হতে পারে, এর একটা বাস্তব উজ্জ্বল দৃষ্টান্ত এই মাদ্রাসার যিনি সুনামধন্য মুহতামিম প্রিন্সিপাল শেখুল হাদিস আল্লামা মুফতি আল আমিন দামাত বারাকাতুহুম আলিয়া।
এই মাদ্রাসার যিনি সুনামধন্য শেখুল হাদিস আলিয়া, আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতে বারাকাত দান করুন, আমরা সকলে পড়ছি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াতে বারাকাত দান করুন, আমরা সকলে পড়ছি আমিন।